রিঙ্গা ধর না, ফোনটা ধর না, কি নিয়ে আছে? হ্যাঁ হ্যালো, এতক্ষণে কাজ করবে? ও কাজ করে যাচ্ছিস, মুই তোমার বাড়ি যাওয়ার শুন বগল আসছুন আর। হ্যাঁ
কাই আর মরকেন না ফোন করে দিচ্ছে দেখুন তো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কাই তোমায়? হয় এখন থেকে কাজ করবে ধরছু, তোমার সেই টাইমে ফোন করেছেন? হ্যাঁ আমার বাড়ি এসেছেন কতক্ষণ? এলাই তৎকরা না মিশন করছেন? হ্যাঁ তৎকরায় বাড়ি বাড়িতে মাও আছে কাজ করবে ধরছে। ঠিক আছে তা মাক কসম। হ্যাঁ নাও রাখো রাখো, যাং মাক কং, যাং মাক যে কং জামাই এসে দিচ্ছে। মা মা ও মা,
কেন হ্যাঁ পাঁচ বাজে থেকে যাচ্ছিস, কি হয়েছে?
কেন চিংড়ি ধরছো? তোমার জামাই এসেছে।
জামাই এসে যাবো কি করি কস? তা একটা কাজ করো, কাপড় চোপড় খুলি থিয়া লেংটা হে না।
মা অঙ্কল কুয়া না যায়।
উচিত কথা, জামাইয়ে হোক আর আমার ভাতারে হোক, কি হল তাতে?
যা বাহ, অনেকদিন পরে ভাদ্র মাসে আসুন, শ্বশুর হাতে ভাত কর না, শ্বশুর মাকে কি যে কেঁচা লাগিয়েছে মাথা শুধে। হ্যাঁ মিষ্টি ধরি আসিয়া কারো ভোগ ধরি দেওয়া নাকি তাহলে
কেন হ্যাঁ পাঁচ বাজে থেকে যাচ্ছিস, কি হয়েছে?
চিংড়ি ধরছো?
হবে?
তোমার জামাই এসেছে।
আমি তো কাকে ধরা নাকি
জামাই এসে যাবো কি করি কস? তা একটা কাজ করো, কাপড় চোপড় খুলি থিয়া লেংটা হে নাচো।
অঙ্কল
হ্যাঁ কেঁচা লাগিয়েছে তো। হ্যাঁ এখন কছে কী কী কাজে চোখ আর শুনুন তো কী কী কয়।
আর মাসে মাসে আসিবে, কাটুয়ে তুলি খাবে, কোনো তো না টোপলা টুপলি কোনো আনিবি না। থাক কাই কি করে কর, মুখ গরম লাগছে, মুই এলা থাকি নো। আসলে আন দিলে খাবে, না দিলে নাই, না যাও অত মুই।
কতক্ষণ বলে বেরিয়েছে বাড়ি বাবুর বলে চলে ইচ্ছে এই মানসির এলাম পাত্তা নাই ইয়ো
ওহো এত গরম। হ্যাঁ এই রোদের জন্য না এখানে এখানে আসিরই ইচ্ছে করে না, এখানে যে হেঁটে দিলে ঘটে দিলাম দিয়ে দিলে আসুন।
এলা নিয়ে আসে
হ্যাঁ আসি যাচ্ছুন তো, হ্যাঁ আস্তে আস্তে আসি যাচ্ছুন গরমের দিন জন্য।
তো সেলাই বলে তোমার বাড়ি বগল চলে ইচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ মা করে মা ও ঘুমাইছে?
তাই এসে বসে বসে। ও মা ঘুমাইছে। হ্যাঁ
হ্যাঁ তাহলে এই যে মিষ্টি আনছুন। হ্যাঁ হুম হুম হ্যাঁ খুশি।
ও মিষ্টি আনছে, মা দিলে মা খুশি হবে লে।
হ্যাঁ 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 তারপর হ্যাঁ
আসো বসে বসে, এটা বসো বসো, এটা জল খাবেন?
হ্যাঁ হ্যাঁ জল খোয়ালে ভালো হলে জল দেওয়া হলো জল। হুম হুম
তা বসে জল আনো। হ্যাঁ নাও জল নাও।
হ্যাঁ
লাগবে আর জল?
হ্যাঁ না নাকবে জল না না হুম হ্যাঁ তা মা তো ঘুমাইছে না?
না লাগবে না।
হুম যাক যাও যাও বুড়ি মাসি এখন কাজ না, যা বাড়ি যাওয়ার মন যাবে না?
মা কখনো ঘুমাইছে এলাম উঠে নাই।
বাড়ি বাড়ি যাবেন না?
এই যে তোমার কেমন কথা বল, আসিবে মাসিতে দুই তিন দিন হয় তাতে কোন বাড়ি যাবো কিনা?
আরে একটা মাঝে আমার ভাত আনবো না, কাজ করো না, এটা কি করে ঠাকুর বাতি দেওয়ার না রে, এটা তো বুঝি যায় না, এটা একটা কি করো না কি না করো।
দুইটা দিনে তো হাঁটতে গেলে মাছি যে মাছি বলে যে এক দুই মাস করে থাকে এসেছে।
হ্যাঁ আসি আরে মানসির বউ কথা করছে না, মানে মহা মহা মুশকিল। হ্যাঁ, মানসির বউ শুধু করছে না, সংসারটা তোর নয়। হ্যাঁ
মুই এক মাস থাকিম তারপর যাম।
না না, অত বাদ দে, দুই দিন তিন দিন হল, আর মঙ্গলবার দিন যাবোই কিন্তু।
না না যাম
হ্যাঁ মোর থাকবাম না, মোর বাদ কাজ আছে, ভেজাল আছে, মুই সেটা খাওয়া দাওয়া করে পড়লে এইখানে ভাতের মাসে খাওয়া খাওয়া দাওয়া শাশুড়ি আছে ভাত তার জন্য আসুন।
থাকো না, একসাথে যাবো। হ্যাঁ না বসে মিষ্টি ঘর থম,
হ্যাঁ বেশি খাওয়া দাওয়া, হ্যাঁ ঠিক আছে।
মিষ্টি ঘরত থম। হ্যাঁ মা উঠে দু।
হ্যাঁ উঠলাম।
হ্যাঁ নে তোর জামাই মিষ্টি আনছে, মিষ্টি আনছে।
হ্যাঁ জামাই মিষ্টি দেখ তো এলে পাইছে কায় এত খরচা করি গয় এখানে নাই।
না ঘর তো আনছে না, কতক্ষণে আসছে তুই উঠিস কেন এখানে?
হ্যাঁ কেন এত খরচা করি না গে? হ্যাঁ আমরা কি চাই যে মিষ্টি আনো, মাছ আনো, মশং আনো? হ্যাঁ ঘরের মধ্যে এখানে হল জামাই। হ্যাঁ অঙ্গুর খরচা করলে হয়, অতলা পয়সা এখন না মিষ্টি আনছে।
হ্যাঁ তোর জামাই কয়াতে।
হ্যাঁ মা, তোমার আমার ঘুমাইছেন?
হ্যাঁ ঘুমাইছেন বা কি গরম।
হ্যাঁ
আর নানাকে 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 নানাকে
হ্যাঁ হ্যাঁ।
কতক্ষণ আসলেন মা?
কখন আসবো? ওই ধর তোমার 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 গাড়ি ধরছিলেন না? হ্যাঁ, তা জামাই এসে তার মুই আর কী করো? হ্যাঁ, তা একটা কাজ করো, কাপড় খুলিয়ে ন্যাংটা।
জামাই বোধহয় ওইটা কথা শুনছে বা শুনি ফেলাইছে বোধহয়। হ্যাঁ মাই ভাত হয়েছে দেখি তাই।
হ্যাঁ হইছে ভাত।
হ্যাঁ কতক্ষণে বেলা বেড়াইছে জামাই।
দেখ কেন তোর হাতে খাওয়া দিকে দিনটা, শাশুড়ির হাতে খাও।
তাই তুই রেডি কর, মুই দেখছেন। যা রেডি কর।
হ্যাঁ নে রেডি করেছি।
হ্যাঁ মুই দেখছেন। কতক্ষণে বেলা আসছি, সকালে বেলা কি খেয়ে বিলেছি না।
হ্যাঁ নে দেখ তাড়াতাড়ি।
বসো কেন জামাই, বসো।
হ্যাঁ ভালো হয়েছে,
হ্যাঁ বসো না, বসো বসো বসো।
ভালো হয়েছে মা। হ্যাঁ
সকালে বা কি খেয়ে বেরিয়েছেন?
হ্যাঁ, সকালে চা মুড়ি খাসুন।
কতক্ষণে বলে বেরিয়েছে এলা নিয়ে এসে পৌঁছি।
হ্যাঁ, একটা মানুষই কি করবে, চাটা খানো, খাওয়া দেয় বেড়ানো। হ্যাঁ
না জামাই না হাতটা গোটাও।
হ্যাঁ, যেত না, উঠে যেত না, উঠে যেত না।
হ্যাঁ না হয়েছে না না গিয়ে একটা করে গরম যাচ্ছে ফুল জামা পিন্দি গিয়ে।
হ্যাঁ, ও হাত জামাটা ধুয়ে দিয়ে, হাত জামা ধুয়েছেন?
তা ধোয়াই না ছিল, না না ধোয়া ছিল।
নাও খাও খাও খাও, আগো ছেলে আলাই আলাপ করে।
তা দেখেন উল্টো উল্টি কথা কয়।
আর মাই এখানে কোথা বেশি কষ্ট, কত থেকে হাঁপসি ইচ্ছে মানছিটা।
হ্যাঁ
হ্যাঁ না খাও খাও তাড়াতাড়ি।
খাও তাই কোনো না গেলে খান।
হ্যাঁ, সবাই তো ভালোই হয়েছে। ও মা, মা, আরে এক হাতে লবণ আনো তো।
হ্যাঁ কি বা লবণ লাগবে?
হ্যাঁ দাও তো।
আর মাই রান্ধ নাই যে তরকারি ভাত তরকারি আনদিবি তাই যে লবণ কম।
না ঠিক আছে।
আর কোনো লাগবে?
না নাকি মা।
খাও।
হ্যাঁ হ্যাঁ এখানে না গাড্ডাটা ভরছে তো শান্তিটা পালুম বা। হ্যাঁ উফ,
ও মুখ ধুলেন যাবেন খাওয়াইছে?
হ্যাঁ খাওয়াচ্ছি।
ও নন তা নন না আই গুয়ে নাও।
হ্যাঁ মুই গুয়া না মা, গুয়া না। হ্যাঁ না তা মা মুই বাড়ি যাম।
ও গুয়ে না খান
হ্যাঁ বাড়ি কাম নেই, গরু ছাগল আছে।
আর যাবেন কে?
হ্যাঁ যাই বাড়ি যাম। আর তোমার বাড়ি মঙ্গলবার আসবে, মঙ্গলবার পেটে যান, ঠিক আছে?
তা মঙ্গলবারে একই সাথে যান, ধরি দেন এখানে।
না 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 আমার দোয়াই মা, মুই তাই বাড়ি না, ওর বাড়ি মেলা কাজ আছে, মুই যাম। হ্যাঁ
একলা একলা টুকটুক করে যাবে আর দুটো দিন ন আসিলেন
হ্যাঁ না না তোমার না না একবার শোন পিটিয়ে হবে। হ্যাঁ ওই যান। হ্যাঁ হ্যাঁ না রে না রে মা, ওই ভাদ মাসে খাওয়া নাকি বলে আসলুম, তার জন্যে আসলুম, আসিয়া খাইলুম না গেলে না।
থাকিলে ভাল হইলে, খালি হাটের দিন ছিল তা আসিলেন, তা থাকো দুটো দিন এখানে, না যাবারে নাগে এখানে।
না না
হ্যাঁ যাবার বেরিয়েছেন কে?
হ্যাঁ বাড়ি যান বাড়ি যান। তোর তো হ্যাঁ থাকং থাকং, তোর তো মানে হুন নাই, বাড়িতে ছাগল গরু আছে, কাজ দেখবে ওইলা?
থাকো কেন কোন কিছু থাকো দুটো দিন দেখবে এলা মাও।
হ্যাঁ মাও দেখবে, হ্যাঁ বুড়ি মাসি পায় একটা ছাগল একটা গরু একটা গির গির টানিবে। হ্যাঁ হ্যাঁ
না ভাই উমর ছেলা বেটির বাড়ি যায় সেটা আমি দেখো না।
আর তুই কাপড় মাসি তুই দেখবো
আ হয়েছে হয়েছে মাই, হয়েছে মাই,
হয়েছে মুই ছেলে দাঁড়াই সেটা কাজ দেখবে।
শুনতে মানে মুখের উপরে কথা না, তোমার বেটি না খুব মাথাতে গরম হয়ে যাবে, বুঝছিস না?
হ্যাঁ না হয়েছে যা তোমার থাকির কুয়া দোষ।
হ্যাঁ থাকবো তো, তবে মঙ্গলবার দিন যাবো কিন্তু দেরি করবো না কিন্তু।
খাও খাও, যাও যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না যাও
কথা বুঝে না,
হ্যাঁ
তাড়াতাড়ি যাও।
তা মুই কেন যাবো মঙ্গলবার দিন, দেরি করবো কিন্তু।
হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
হ্যাঁ না ব্যাগটা নিয়ে গিয়েও ব্যাগটা খালি যাচ্ছে দেখছিস
হ্যাঁ
যাও তা দেখি শুনি যান,
মা?
হ্যাঁ দেখি শুনি।
যায়া পৌঁছিয়া ফোন করেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ মা তুমি গেলুম। হ্যাঁ এই কথা খেলা গেছে, মঙ্গলবার দেরি হলে যদি কথা তো নষ্ট হয় না, কথা নড়ে
হ্যাঁ
হ্যাঁ না না যাও হ্যাঁ যান কলম করে থাকো দুটো
ধর দশা পরে তার কর্ম করো। ছাগল গরু বাজাতে মুই একটা মাসি কাজ করো না, গরু ছাগল বান্ধব কি করবো, একটা হবে না।
যাও ভালো ভালো যান, যায়া ফোন করেন।
হ্যাঁ হ্যাঁ তা ফোন করবি আমি।
মাই না হয়তো গেল মিষ্টি যেন আনছে, এত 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 দে তো দে তো, মুই দুইটা খাং আগত, মুই এখন মিষ্টি খাওয়ার জন্য আর ঘরত আছে, আন তো আন।
হ্যাঁ আনছি তো মিষ্টি খাবো করে খুঁজছিতে ঘরে আছে।
হ্যাঁ মুই এটা বসু আন তো। ও বাহ আন আন তো আন তো।
হ্যাঁ নে মা ওদের চাপেট কেন মুখে বলছি মিষ্টি লে খাই তো দাঁড় তো দিলুম কে না
হ্যাঁ বস বস বস। হ্যাঁ কেন জামুক দিকে দিবি নিয়ে খাইলে ডাক্তার আশা করি আনছে।
খেলে ছিল না। হ্যাঁ না খুলতে খুলতে খুলে তো খাই খাইয়ে খাই খাই
না নো নো খুলে কেন? হ্যাঁ হেলে মিষ্টি আনছে না, মিষ্টি না বার আনছে হ্যাঁ হ্যাঁ
গরমের দিন হচ্ছে না অনেকক্ষণে বলে মিষ্টি নষ্ট হয়েছে নাকি?
কোনো জনের মধ্যে আমার খাইয়ে নাই, আমার কোথায়
মুই এখন বাড়ি যাই ইয়ে ভাদর মাসে খাল খাবার দিস এমনি এসে মিষ্টি এনে না খাবো কোথায় কেন আশা নাই করে আনছে।
তাই আমরা কি মিষ্টি খাইয়ে না, আমার জন্য মিষ্টি
মোর পাপা বোধহয় মিষ্টি খায় নাই যাক রে দাঁড়ু মোর বাড়ি যাও এখন তারপর তোর জীবন খাই খাবি।
নেতা কোড়া হাউড়িয়া জাত কোনো জন্মে মিষ্টি দেখে নাই।